গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। হ্যাঁ, আজকে আমরা কোথায় এসেছি বলো তো বন্ধুরা? আজকে আমরা এসেছি আসানসোলে, আসানসোল ক্লাবে, ঠিক আছে? কেন এসেছি? এখানে আছে বিয়ে বাড়ি। বিয়ে বাড়িটা হচ্ছে আমার জেঠু শ্বশুরের মেয়ের বিয়ে, মানে আমার ননদের বিয়ে। তো সেখানে আমরা আজকে বিয়ের দিন এসেছি। ওখানে আমি, বাবা, বিট্টু, আরেকজন আমাদের গ্রামের এসেছিলো, নেমন্তন্ন ছিল, তো সেই চারজন গাড়িতে করে এসেছিলাম রাত্রিবেলা।
লা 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 হে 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 হে। লা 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 হে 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 হে। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। এ মনের ঘরে কবে ধীরে ধীরে, মনের ঘরে কবে ধীরে ধীরে ফিরিয়ে দিলে আবার হারানো সেই দিন। বসে বসে ভাবি আমি সারাদিন কি করে মেটাবো তোমার এই ঋণ। দু চোখ ভরে যতই দেখি তোমার হাসি মুখ, মনে পড়ে আমার প্রেমের হারিয়ে যাওয়া।
মানে গিফট দিয়ে আমাদের হাতে সময় খুব কম ছিল, তো বাবা বললো চল স্টার্টারে চল। তো এখানে এলাম, এখানে খুব ভালো ভালো স্টল বসিয়েছিল। তো জেলেপি ছিল, স্যুপ ছিল, চিকেন পকোড়া ছিল, আর কি কি ছিল তারা তোমাদের দেখাচ্ছি সবটাই। তো বাবাকে আমি বললাম যে আরেকজন ছিল কাকুটা কই, তো সেই বাবার সাথে কথা বলছিলাম। তোমরা অনেকে আমার বাবাকে দেখতে চেয়েছিলে, তো এটাই হচ্ছে আমার শ্বশুরমশাই। তো বলবে আমার শ্বশুরমশাইকে কেমন লাগছে তোমরা। অনেকে আমার শ্বশুরমশাইকে দেখোনি, সেই জন্য বিশেষ করে আমি বাবাকে আজকে মানে ক্যামেরার সামনে আনলাম, অন্যদিন আনা হয় না। তো দেখো আমরা খাচ্ছি দই বড়া খাচ্ছি, ভীষণ টেস্টি হয়েছিল, ভীষণ টেস্টি হয়েছিল। আর বাড়ির যারা যারা সবাই ছিল ওদের সাথে গল্প করে ফটো তুললাম, তারপর আমরা এইদিকে এলাম, ঠিক আছে। বাড়ি যারা ছিল তাদের সঙ্গে ভিডিও করা হয়নি, কারণ আমার ক্যামেরাটা করতে লজ্জা লাগছিল, ওখানে করিনি। আর এই যে শাড়িটা পরে আছে সেই শাড়িটা আমি দুর্গাপূজায় নিয়েছি, যেটা আমার পরা হয়নি একবারও, এই বিয়েতে আমি ভাঙলাম, ঠিক আছে। তো দেখো এবারে আমাদের দই বড়া খাওয়া হয়ে গেছে, স্যুপ স্যুপটা পরে খাবো। এখন চিকেন পকোড়ার কাছে এলাম, ভীষণ টেস্টি করেছে চিকেন পকোড়াটা বন্ধুরা, ভীষণ টেস্টি। ভেবেছিলাম আসার সময় নিয়ে আসবো, কিন্তু না ভুলে গেলাম, মনে ছিল না, মানে এত হড়বড়ি হড়বড়ি হয়ে গেল, এত দূর সেই রাস্তা, তারপর এত রাত হয়ে গেছিলো বাড়ি ফিরতে আমাদের, ওই জন্য <coughs> ভুলে গেছি আনতে। আর জিলেপিটা এত সুন্দর করেছিল, পুরো কেশর দেওয়া ছিল, আমি খাইনি, ওই খেয়েছে, আমার ভালো লাগে না। এখন আমি খাচ্ছি স্যুপ। তো চলো তোমরা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আমার বর কিন্তু আমাকে বলছে তুমি দশ কেজি মেকআপ মেখেছো মুখে, সেটাই হচ্ছে ব্যাপার। কিন্তু না গো বন্ধুরা, আমাকে রাগাচ্ছিল। সত্যি কথা বলতে আমি কি বলবো যে আমার আমাকে নিজেকেই ভীষণ ভালো লাগছিল, যেটা ক্যামেরাতে আমাকে এক ফোঁটাও এরকম লাগছে না, যেটা সামনে লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল। তো চলো তোমার সাথে থাকো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।
তুই ভাষা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো কই, রয়েছি আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই রয়েছি আমাতে আমি কই।
এসে গেছে দিন কত না রঙিন, নামে তো এ শহর দেব লিখে সব আমার।
তুই এলি তাই মন হলো ঠিক, কাছে তোর ঘুম ঘুম নেব যে যা জবাব।
চেনা তোর ইশারায় ফেলেছে কি জ্বালায়, এসেছে এ কি ঝড় বেলায়।
হ্যাঁ দিয়েছে কি হাওয়া হয়েছি উড়ো কই রয়েছি আমাতে আমি কই।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো।
বন্ধুরা, তোমরা ভাববে আমরা ফাঁকা ফাঁকা কি করছি, আমরা ভিডিও করার জন্য ফাঁকা জায়গা খুঁজছিলাম, যে ভেতরে তো সবাই ছিল, কাকিমারা জেঠিমারা, ওই জন্য বাইরে এসে আমরা ভিডিও করার জন্য বাইরে জায়গা খুঁজছিলাম। আর বাইরেটা সত্যি খুব সুন্দর লাগছিল, ভিডিও করার জন্য একদম পারফেক্ট জায়গা, ওই জন্য বাইরেটাতে ঘুরছিলাম। তোমরা শোনো, গান শোনো, সাথে আমাদের ভিডিওটা দেখো, আর তোমরাও এনজয় করো, আমরাও ভীষণ এনজয় করছি। ভীষণ মজা হয়েছে, খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছে, সব মিলিয়ে দারুণ লেগেছে, দারুণ দারুণ দারুণ। কিন্তু হ্যাঁ, এইটাই একটা যা যে অনেক দূরে ছিল, মানে অনেকটা দূর ছিল, যে আমরা যাওয়া আসা করতে অনেকটা সময় লেগে গেছিলো। চলো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো।
ला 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 ला। मैं आवाज हूँ तो तू है गीत मेरा, जहाँ से निराला मन मीत मेरा।
ঘুরে ফিরে ফটো তুলে সব কিছু করে এবার খাবারটা টেবিলে চলে এলাম। তো খাবার মেনুটা তোমাদেরকে লাস্টে দেখিয়ে দেবো, সব মেনুটা তোলা হয়নি কারণ বা হাতে ফোন আর এদিকে কাকুরা দাঁড়িয়েছিল বারবার করে, জেঠিমারা আসছিলো, ওই জন্য আমি আর পুরোটা তুলিনি। তো আমার এখন ইচ্ছে করছে যে কখন বাড়ি যাই, প্রচণ্ড ঘুম পেয়ে গেছিলো। দেখো ফিশ কাটলেট দিয়েছে, স্যালাড দিয়েছে, সস দিয়েছে, লেবু দিয়েছে, তার বাকিগুলো একটু একটু করে দেখিয়েছি, এখানে পুরো সবটা তুলতে পারিনি। এটা খাসির মাংস আর পোলাও, অনেক কিছু আইটেম করেছিল, ভীষণ ভালো খাইয়েছে, ভীষণ ভালো খাইয়েছে, মানে কি বলবো।
जाए इस तरह दो लहरें जिस तरह फिर हो।
তো
দেখো আইসক্রিম পেয়ে গেছি দুটো,
আমি একটা পপাট।
আর এদিকে পান।
তো চলো আজকে এখানে আমাদের না সমাপ্ত নয়, খাবার খেলাম, এবারে ঘর যাব, কারণ অনেক দূর থেকে এসেছি তো বেরিয়ে যাব।
সমাপ্ত। বলতে ভুলে গেছি, এই যে শাড়িটা পরে আছে এটা আমার দুর্গাপূজার শাড়ি। কালারটা কিন্তু লাল দেখাচ্ছে, লাল নয়, কালারটা হচ্ছে রানী কালার, ঠিক আছে? আর এরকম সেম শাড়ি আমার একটা আছে, কিন্তু জামদানি, কিন্তু ওইটা এটা নয়, এটা আলাদা। হ্যাঁ, এটা দেখে মনে হচ্ছে জামদানি, জামদানি নয়, এটা কিন্তু সিল্কের শাড়ি।
ওয়াও, তো চলো দেখতে থাকো।
তো দেখো আমরা এখানে আইসক্রিম খাচ্ছি, এখানে জেঠু কাকুরা ওরা বাবার সাথে গল্প করছিল, আর আমরা এখানে পেছনে দাঁড়িয়ে আইসক্রিম খাচ্ছি। আর এই যে গেটটা, গেটের বাইরে দাঁড়িয়ে আছি। এবার খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
তো বন্ধুরা আমরা এক্ষুনি বাড়ি ঢুকলাম, তো এটা বলতে পারো পুরো মধ্যরাত, আমি তো ঘুমিয়ে ঘুমিয়ে এসেছি পুরো। শাড়িটা কেমন হয়েছে বলবে, কিন্তু এটা রেড দেখাচ্ছে, এটা রেড কালার নয়, এই কালারটা হচ্ছে তোমার রানী কালার, ঠিক আছে? বেশ সুন্দর শাড়িটা, খুব সুন্দর, খুব কমফোর্টেবল, হালকার মধ্যে জড়ি বসানো আছে পুরো বডিতে। তো শাড়িটা কেমন হয়েছে বলবে। আর কিছু তোমার ব্লাউজ এই যে এগুলো নিয়েছি, বাবা সোয়েটার দিয়েছে, যেগুলো তোমাকে দেখানো হয়নি, এগুলো পরে একদিন দেখাবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা এবার শুয়ে পড়ি, প্রচণ্ড টায়ার্ড লাগছে, ভালো লাগছে না, প্রচণ্ড ঘুম লাগছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। তো সত্যি কথা বলতে যেভাবে মেকআপটা লাগছে সেটা কিন্তু ক্যামেরায় আসছে না, মানে আয়নাতে সত্যি একদম পুরো চেঞ্জ লাগছে মুখটা, কিন্তু ক্যামেরাতে এটা আসছে না, জানি না কেন। তো ফলস আইল্যাশেস লাগিয়েছি, তো সত্যি নিজেকেই নিজেকে খুব ভালো লাগছে দেখতে। আমি আজকে কতবার যে নিজেকে দেখলাম, আর বিয়ে বাড়িতে আয়না লাগিয়ে দিয়েছিল, চোদ্দোবার করে দেখছিলাম, যা হয়। দাদা আমার হাজবেন্ডকে জিজ্ঞেস করিয়ে দিই, ও আসুক।
বন্ধুরা কেউ তো নাম করার নেই, তো নিজের নাম নিজেই করছি।
একটু
তো সত্যি বন্ধুরা ভালো লাগছিলো তাই আমি নামটা করছি।
দাঁড়া আসছে, দরজা লাগাতে গেল। এ বলো আমার কেমন লাগছে?
দারুণ লাগছে, দারুণ, মানে মার্ভেলাস লাগছে ওকে। জানি না মানে এত সুন্দরভাবে ও মেকআপ করেছে, নিজেকে এত সুন্দর লাগছে। জাস্ট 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 না, ক্যামেরা সিরিয়াসলি আসছে না, বাট জাস্ট অসাম, মানে এটার উপরে কোনো কথা হবে না।
তা ক্যামেরাতে আসছে না বলো এরকম? নিজেকেও খুব ভালো লাগছে আজকে, সত্যি কথা, নিজেকেও খুব ভালো লাগছে। মালা টালা কিছু পরার কিছু প্রয়োজন হয়নি, কারণ এটা গলা ভর্তি আছে, একটাই জন্যই লকেট চেন পড়েছে, মালাপতি এরকম ভালো লাগে না। তো চলো বন্ধুরা আর বেশি কিছু বলবো না, এবার শুয়ে পড়ি, ধপাং করে সব খুলতে হবে, ঝাড়তে হবে, ও তো সব রেডি হয়ে গেছে, এবার আমি করবো। তো চলো বন্ধুরা টাটা।